আসসালামু আলাইকুম। আমাদের মুরগিগুলোর জন্য আমরা নতুন করে একটা খোপ বানাইছি। এই যে সেই খোপটা, কারণ আগের খোপে জায়গা হইতো না আমাদের, যার কারণে একটা বড় খোপ বানানো হয়েছে মুরগি রাখার জন্য। এই যে সেই খোপটা, সামনে আসো, খোপটা ভিতরটা দেখাই। এই যে দেখেন, তিনতলা বিশিষ্ট এই খোপটা হচ্ছে আমাদের। এই যে এটা হচ্ছে একবার উপরের ফ্লোরটা। আমরা চারপাশে নেট দিয়েছি যাতে হাওয়া বাতাস যেতে পারে, আর মিনিমাম আপনার 20 থেকে 30টা মুরগি রাখা যায়, এরকম বড় করে বানাইছি। এই যে দ্বিতীয় খোপটা, এটা হচ্ছে দ্বিতীয় তলা। আর আমরা দুইটা তালা একটা গেটে দিছি। এই যে এই এক গেটে দুইটা তালা, দুই তালা আর কাভার হয়ে যায়। গেট দিছি দুইটা। যদি কখন আমার মনে হয় যে খোপটা এখন পার্টিশন করা দরকার, আমরা মধ্যে দিয়ে জায়গা রাখছি, পার্টিশন করে দিব। এগুলো হচ্ছে উপরে যেমন ধরেন বুড়া মুরগিগুলো, যেগুলো ডিম পাড়া মুরগিগুলো রাখতে পারবো। আর নিচের ইটা রাখছি আমরা, এই যে নিচেও আমরা রাখছি একটা বাচ্চা রাখার জন্য। অনেক সময় ছোট বাচ্চা থাকে ফার্মে, বা বাচ্চা ফুটে ইয়া বড় হয়, বুডিং শেষে বের হয়ে গেলে খোপে রাখতে পারবো আমরা আল্লাহ রহমতে। এর জন্য আমরা নিচের প্লেসটা রাখছি। তো এটারও দুইটা গেট দিছি, যদি আমাদের কখনো মনে হয় যে আমরা পার্টিশন করার দরকার, তাহলে আমরা মধ্যে দা পার্টিশন করে দিয়ে দিব। আর এই যে দেখেন, সাইড দিয়েও আমরা নেট দিয়ে দিছি। এই যে আলহামদুলিল্লাহ, খোপটা আমার খুব পছন্দ হয়েছে, আর খুব অল্প টাকার মধ্যে বানানো হয়েছে। তো খোপটা কেমন হলো আপনারা কমেন্টে বলে দিবেন। এই যে দেখেন, আমরা দোতলা দিয়ে দিছি খোপটা, এই যে দূর থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের আগের খোপ। আমাদের এই যে এটা হচ্ছে আগের খোপটা, এটার মধ্যে জায়গা হইতো না আমাদের মুরগির, তার জন্য এখন আমরা ওই খোপটা ব্যবহার করব। তো খোপটা যদি পছন্দ হয় আপনারা কমেন্টে জানাবেন আমাদের খোপটা কেমন হলো।